সুবর্ণচরে আলহাজ মাওলানা সানাউল্লাহ জামে মসজিদের কমিটি গঠন। তথ্যচিত্রে আহসান হাবিব। নোয়াখালী সুবর্ণচর উপজেলার পাঁচ নং চরজুবিলী ইউনিয়নের উত্তর কচ্ছপিয়া গ্রামে আলহাজ মাওলানা সানাউল্লাহ জামে মসজিদ পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে আবুল কাশেম মিয়া সভাপতি ও নিজামুদ্দিন সাদ্দামকে সাধারণ সম্পাদক মনোনীত করা হয়েছে। বুধবার উনত্রিশ মে রাত নয়টায় হারিস চৌধুরী বাজার নবপ্রত্যয় যুব সংগঠনের অফিস কক্ষে মাওলানা জয়নাল আবেদিনের সঞ্চালনায় আবুল কাশেম মিয়ার সভাপতিত্বে এই কমিটি গঠন করা হয়। কমিটিতে অন্যান্যরা হলেন সহসভাপতি পদে হাজী রফিকুল্লাহ জমিদার, সহসাধারণ সম্পাদক পদে রুবেল চৌধুরী, ক্যাশিয়ার পদে হাফিজ ইব্রাহিম। সুবর্ণচরের সর্বজন শ্রদ্ধেয় আলেমেদিন মরহুম আলহাজ মাওলানা সানাউল্লাহ সাহেবের একমাত্র পুত্র সন্তান মিলাদ হোসেনের দশ শতাংশ জমিদানের মধ্য দিয়ে অত্র মসজিদ নির্মাণের সূচনা হয়। মাওলানা সানাউল্লাহ সাহেবের নামে মসজিদের নামকরণ করায় সন্তুষ্টি প্রকাশ করেছেন এলাকাবাসী। আলহাজ মাওলানা সানাউল্লাহ জামে মসজিদের সভাপতি আবুল কাশেম মিয়া বলেন, সুবর্ণচরে একজন প্রবীণ আলেমের নামে মসজিদ নির্মাণের সিদ্ধান্ত গৃহীত হওয়ায় সমাজের সকলকে ধন্যবাদ জানাই। সবাইকে অত্র মসজিদের সার্বিক সহযোগিতার আহ্বান জানিয়েছেন তিনি। PIB একাত্তর টিভি তথ্যচিত্রে আহসান হাবিব, নোয়াখালী।